শ্রীচৈতন্যের জন্মস্থান মায়াপুর নয়, কি জানাচ্ছে ইতিহাস? কোথায় জন্মেছিলেন তাহলে মহাপ্রভু? দোল পূর্ণিমার তিথিতেই জন্মেছিলেন চৈতন্যদেব। তার অন্তর্ধানের মতো তার জন্মস্থান নিয়েও নানা মুনির নানা মত রয়েছে। কি জানাচ্ছে সাড়ে পাঁচশো বছরের ইতিহাস? নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাঞ্চি, যহি অবতীর্ণ হইলা চৈতন্য গোসাঞ্চি। কলকাতা বিমানবন্দর চত্বরে ইস্কনের একটি বিজ্ঞাপনে লেখা আছে, Mayapur the birth place of Shri Chaitanya Mahaprabhu. এই কথাটি কেবল কলকাতা বিমানবন্দরে নয়, মায়াপুর এবং তৎসংলগ্ন বিভিন্ন এলাকাতেই লেখা আছে। বেশ কিছু বছর যাবৎ এই মায়াপুরকে শ্রী চৈতন্যের জন্মস্থান বলে বিরাট ধুমধাম করে প্রচার করা হচ্ছে। কিন্তু মায়াপুর কি সত্যিই শ্রী চৈতন্যদেবের জন্মস্থান? চৈতন্য ভাগবত সহ বিভিন্ন চৈতন্য জীবনী গ্রন্থগুলিতে যেখানে মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপ বলে উল্লেখিত আছে, সেখানে হঠাৎ কিভাবে মায়াপুরের নাম তার জন্মের সঙ্গে জুড়ে গেল? কেনই বা গেল? কি বলছে ইতিহাস? চলুন জেনে নিই। আঠেরোশো নব্বই থেকে চুরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত নবদ্বীপ যে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, তা নিয়ে কোনো বিরোধ ছিল না। এই বিরোধ তৈরি হলো কেদারনাথ দত্তের হাত ধরে। কিন্তু কে এই কেদারনাথ দত্ত? কেদারনাথ দত্ত ছিলেন ইংরেজ আমলে ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টর। বৈষ্ণব শাস্ত্রের অগাধ পণ্ডিত মানুষটি বৈষ্ণব ধর্মে দীক্ষা গ্রহণের জন্য নবদ্বীপের গোসাইদের দ্বারস্থ হয়েছিলেন। কিন্তু নবদ্বীপের গোসাইরা তাকে দীক্ষা দিতে রাজি হননি। সম্ভবত কায়স্থ হওয়ার কারণেই নবদ্বীপের গোস্বামীরা তাকে দীক্ষা দিতে রাজি ছিলেন না। নবদ্বীপের গোস্বামীদের থেকে প্রত্যাখ্যাত হওয়ার পর আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ নাগাদ তিনি বাগনাপাড়ার বিপিন বিহারী গোস্বামীর কাছে দীক্ষা গ্রহণ করেন। সেখানকার বলদেব কৃষ্ণ মন্দিরের গোস্বামীদের কাছ থেকে তিনি ভক্তি বিনোদ উপাধি পান। ভক্তি বিনোদ উপাধি লাভ করার পর তিনি নবদ্বীপের অদূরে ভাগীরথীর অপর পারে জমি কিনে সেই স্থানকে মায়াপুর বলে ঘোষণা করে নিজেই স্বার্থসিদ্ধির কাজে লেগে পড়েন। এর আগে মায়াপুর বলে কোনো জায়গার কিন্তু কোনো অস্তিত্ব ছিল না। গঙ্গার পূর্ব পাড়ের অংশের নাম ছিল মিয়াপুর। মুসলিম অধ্যুষিত এই এলাকাটি ছিল চাঁদ কাজীর সমাধিস্থল। মূলত দরিদ্র মুসলিম মৎস্যজীবীদের বাস ছিল এই এলাকায়। তৎকালীন বিভিন্ন সরকারি নথি, জরিপের নকশায় এলাকার নাম মিয়াপুরে ছিল। আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দের রেভিনিউ সার্ভের মানচিত্রে বা আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ভিলেজ ডাইরেক্টরি অফ নদিয়াতে এই স্থানের নাম কিন্তু মিয়াপুর বলেই উল্লেখিত আছে।
কেদারনাথ এই মিয়াপুর এলাকাকে মায়াপুর নাম দিয়ে চৈতন্যের জন্মস্থান বদলে দিতে চাইলেন কেন? বিশিষ্ট রাঢ়বঙ্গ তথা নবদ্বীপ গবেষক জগেশ্বর চৌধুরীর মতে, নবদ্বীপের গোস্বামীগণের দ্বারা প্রত্যাখ্যাত হওয়ার অপমানে প্রতিশোধস্পৃহা চরিতার্থ করতে কেদারনাথ কিন্তু এই কর্মটি করেছিলেন। ইংরেজ সরকারের কাছের মানুষ হওয়ার কারণে তিনি ছিলেন খুব প্রবল প্রভাবশালী। ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টর হওয়ার এই কাজটি তার পক্ষে সহজ হয়েছিল। পরিকল্পনা বাস্তবায়িত করার জন্য উঠে পড়ে লাগলেন কেদারনাথ। আঠেরোশো চুরানব্বই সালে দোসরা মাঘ রবিবার কৃষ্ণনগর এভি স্কুলে একটি সভা ডাকলেন তিনি। সেখানে উপস্থিত ছিলেন শহরের বিশিষ্ট মান্যগণ্য ব্যক্তিরা। সেই সভায় এক বিচিত্র স্বপ্নাদেশের কথা শোনালেন তিনি। জানালেন, একটু স্নান করে তিনি সাধন ভোজন করবেন। তিনি ভেবেছিলেন যমুনা তীরে বৃন্দাবনে একটু স্নান করে তিনি সাধন ভোজন করবেন। একসময় তারকেশ্বরে থাকাকালীন রাত্রের শয়নকালে প্রভু তাকে স্বপ্নে বলেছেন, তুমি বৃন্দাবনে যাইবে, তোমার গৃহের নিকটবর্তী নবদ্বীপ ধামে যে কার্য আছে তাহা কি করিলে? সে যাত্রায় তিনি ফিরে এসে নবদ্বীপ পরিক্রমা করেন এবং প্রভুর লীলাস্থান পরিক্রমা করে কিছু না পেয়ে ব্যথিত হন। এক রাত্রে তিনি তার পুত্র কমল এবং এক কেরানি ছাদের উপর উঠে চারিদিকে দৃষ্টিপাত করলে গঙ্গার উত্তর পাড়ে এক আলোকময় অট্টালিকা দেখতে পান। দেখেন সেখানে একটি তালগাছ আছে। পরে সেই স্থান ভ্রমণ করে জানতে পারেন সেখানে বল্লাল দিঘি নামে এক জলাশয় ছিল। তিনি আবার প্রভুর স্বপ্নাদেশ পেয়ে নরহরি দাস লিখিত ভক্তি রত্নাকর গ্রন্থের নির্দেশ অনুসারে নবদ্বীপের নটি দ্বীপ পরিক্রমা করলেন। পদব্রজে বিভিন্ন স্থান পরিক্রমা করে লোকমুখে তিনি জানতে পারেন সেটি মহাপ্রভুর জন্মস্থান। সবাই সকলে তার কথা স্বীকার করে নিলেন এবং ওই স্থানকে মহাপ্রভুর জন্মস্থান বলে চিহ্নিত করে মহাপ্রভুর সেবা এবং ভজন সাধন করার অনুমতি দিলেন। নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদের সভাপতি শান্তিরঞ্জন দেবের বক্তব্য, এই একমত হওয়ার কারণ হল কেদারনাথ দত্ত তাদেরকেই ডেকেছিলেন যারা তার অনুগত। দু নম্বর কারণ ছিল ইংরেজ সরকারের ডেপুটি ম্যাজিস্ট্রেট হওয়ায় এবং ডেপুটি কালেক্টরের মুখের উপর কথা বলার মতো বুকের পাটা ওখানে উপস্থিত কারোর মধ্যে ছিল না। তিন নম্বর কারণটি ছিল চৈতন্যদেবের জন্মস্থান নিয়ে যে আচমকা এমন একটা প্রস্তাব আসতে পারে সে ব্যাপারে ওখানে উপস্থিত ব্যক্তিরা মানসিকভাবে একেবারেই প্রস্তুত ছিলেন না। তাই হয়তো সকলে একমত হয়েই অনুমতি প্রদান করেন। প্রসঙ্গত, নবদ্বীপ মানে হচ্ছে নয়টি দ্বীপ। এই তত্ত্বের কিন্তু কোনো ভিত্তি নেই। নরহরি চক্রবর্তীর ভক্তিরত্নাকরে যে নয়টি দ্বীপের পরিক্রমার কথা বলা আছে সেগুলি হল গঙ্গার পূর্ব পারে সীমান্ত দ্বীপ, অন্তদ্বীপ, গোদ্রুম দ্বীপ এবং মধ্যদ্বীপ।
গঙ্গার পুরনো খাতের পশ্চিম পারে কোলদ্বীপ, ঋতুদ্বীপ এবং জহনদ্বীপ, মদ্রুমদ্বীপ এবং রুদ্রদ্বীপ। নটি দ্বীপে প্রবক্তা নরহরি এগুলির কথা বললেও কখনো বলেননি যে নবদ্বীপ নটি দ্বীপের সমষ্টি। তিনি লিখেছেন নবদ্বীপ সহ নটি দ্বীপের দ্বারা বেষ্টিত। জয় জয় নদিয়ানগর, নবদ্বীপে বেষ্টিত পরম মনোহর। নরহরি কথা মেনে নিলে নবদ্বীপ মানে নটি দ্বীপ নয়, নবদ্বীপ শহর এবং তাকে বেষ্টিত আরও নটি দ্বীপ ধরে মোট দশটি দ্বীপ হয়। সেক্ষেত্রে নটি দ্বীপের এই পরিক্রমার কোনো ভিত্তি নেই। নবদ্বীপ গঙ্গার পাড়ে অবস্থিত হওয়ায় বিভিন্ন সময় তা বন্যা এবং ভাঙনের কবলে পড়েছে। মূল নবদ্বীপের অনেক অংশ এখন গঙ্গার তলায়। বর্তমান যে নবদ্বীপ তা আসলে নতুন, নতুন অর্থাৎ নব, নতুন দ্বীপ থেকে এই নবদ্বীপ। অনেক বিশিষ্ট গবেষকের মতে চৈতন্য জন্মস্থান এখন গঙ্গার গর্ভে। বর্তমানে নবদ্বীপে প্রাচীন মায়াপুর এলাকার কোন একটি স্থানে চৈতন্যের জন্মস্থান, যা এখন কিন্তু গঙ্গার গর্ভে। কেদারনাথ দত্ত মিয়াপুরকে মায়াপুরে পরিবর্তিত করে সে স্থানকে চৈতন্যের জন্মস্থান বলে প্রতিষ্ঠিত করতে সচেষ্ট হওয়ায় তার দীক্ষাগুরু বিপিন বিহারীর সঙ্গে কিন্তু মতান্তর এবং মনান্তর হয়েছিল। বিপিন বিহারী ক্ষুব্ধ হয়ে তাকে পরিত্যাগ করেন। গুরুদেব কর্তৃক প্রত্যাখ্যাত হলেও কেদারনাথ তার পরিকল্পনা থেকে কিন্তু একেবারেই বিচ্যুত হননি। গুরুদেবের দেওয়া ভক্তিবিনোদ উপাধিকে মাথায় রেখে তিনি আরো জোরদার প্রচারে নেমে পড়েন। তেরোশো বঙ্গাব্দে শ্রী শ্রী নবদ্বীপ ধাম প্রচারণের সভা তৈরি করে কেদারনাথ মিয়াপুরকে মায়াপুর নাম দিয়ে প্রচারের উদ্দেশ্যে বিরাট মায়াপুর উৎসবের আয়োজন করেন। এ প্রতিবাদে নবদ্বীপের বিশিষ্ট পণ্ডিত কান্তিচন্দ্র রাড়ি প্রকৃত তথ্য জানিয়ে নবদ্বীপ তত্ত্ব নামে মায়াপুর উৎসবে একটি পুস্তিকা বিলি করেন। কিন্তু কেদারনাথের অর্থ এবং ক্ষমতা বলের কাছে কান্তিচন্দ্র কার্যত পিছিয়ে পড়েন। ধীরে ধীরে তিনি বিস্মিত হয়ে যান। কেদারনাথ দত্ত তার ক্ষমতা এবং অর্থ বলে মায়াপুরকে চৈতন্য জন্মস্থান বানিয়ে ব্যাপক প্রচার শুরু করেন। উনিশশো চোদ্দ সালে ভক্তিবিনোদ কেদারনাথ দত্ত পরলোক গমন করলে তার যোগ্য উত্তরসূরি তার পঞ্চম পুত্র বিমলা প্রসাদ দত্ত, তার পরবর্তী নাম ছিল শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী, তিনি পিতার পরিকল্পনাকে এগিয়ে নিয়ে যান। উনিশশো আঠেরো সালে তিনি মিয়াপুর বা মায়াপুরে শ্রী চৈতন্য মঠ প্রতিষ্ঠা করেন। উনিশশো চোদ্দ সালে ভক্তিবিনোদ কেদারনাথ দত্ত পরলোক গমন করলে তার যোগ্য উত্তরসূরি তার পঞ্চম পুত্র বিমলা প্রসাদ দত্ত, যার পরবর্তী নাম ছিল শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী, তিনি পিতার পরিকল্পনাকে এগিয়ে নিয়ে যান। উনিশশো আঠেরো সালে তিনি মিয়াপুর বা মায়াপুরে শ্রী চৈতন্য মঠ প্রতিষ্ঠা করেন। উনিশশো বত্রিশ সালে কলকাতার এক সম্ভ্রান্ত পরিবারে সন্তান অভয়চরণ দে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতীর কাছ থেকে দীক্ষা গ্রহণ করেন। দীক্ষা গ্রহণের পরে তার নাম হয় প্রভুপাদ শ্রীল অভয় চরণামৃত ভক্তি বেদান্ত স্বামী, সংক্ষেপে এসি ভক্তি বেদান্ত স্বামী। এই ভক্তি বেদান্ত স্বামী আধুনিক মায়াপুরের রূপকার।
উনিশশো পঁয়ষট্টি সালে ভক্তিবেদান্ত স্বামী আমেরিকা যান। সেখানে উনিশশো ছেষট্টি সালে তৈরি করেন কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা International Society for Krishna Consciousness, সংক্ষেপে হচ্ছে যেটা ইস্কন। অচিরেই তার সদর দপ্তর হয়ে ওঠে এই মায়াপুর। জগন্নাথ মিশ্র ও শচীদেবের শচীদেবীর কনিষ্ঠ পুত্র শ্রী chaitanya mahaprabhu চোদ্দশো সাত শতাব্দের তেইশে ফাল্গুন শনিবার নবদ্বীপের এক পল্লীতে জন্মগ্রহণ করেছিলেন। সংস্কৃত পণ্ডিত ও গবেষক শ্রী শুভেন্দু সিদ্ধান্তের কথায় পঞ্চদশ ষোড়শ শতাব্দী নবদ্বীপের সঙ্গে বর্তমান নবদ্বীপের তুলনা করলে কিন্তু হবে না। বর্তমান নবদ্বীপের সঙ্গে সে সময় নবদ্বীপের কিন্তু কোনো মিলই নেই। প্রবল বিধ্বংসী বন্যা এবং ভাঙনের ফলে গঙ্গার গতিপথ বিভিন্ন সময় বদলেছে। পশ্চিম পাড় দিয়ে প্রবাহিত জলধারা সেই ভাঙনে পূর্ব পাড়ে চলে আসে। এই বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল নবদ্বীপের উত্তরাঞ্চল, যেখানে ছিল চৈতন্যের জন্মস্থান। চৈতন্যের পিতা জগন্নাথ মিশ্র অর্থবান ছিলেন না। তাদের মাটির কাঁচা বাড়ি এবং সেই ভয়ানক বন্যায় মাটির গর্ভে বিলীন হয়ে যাওয়া খুব স্বাভাবিক ছিল। সেই স্থান কোনো দিনই সঠিকভাবে নির্মিত করার চেষ্টাও করা হয়নি। সতেরোশো আশি সালে এই ভয়াল ভাঙন শুরু হয়েছিল। প্রায় চল্লিশ বছর পরে চৈতন্যের পরম ভক্ত লর্ড হেস্টিংসের দেওয়ান গঙ্গা গোবিন্দ সিংহ চৈতন্যের জন্মস্থান চিহ্নিত করার কাজে ব্রতী হয়েছিলেন। তিনি জমি জরিপ বিভাগের একজন অত্যন্ত দক্ষ কর্মী ছিলেন। সতেরোশো বিরানব্বই সালে দেওয়ান গঙ্গা গোবিন্দ চৈতন্য দেবের ভদ্রাসন চিহ্নিত করে একটি বিরাট মন্দির স্থাপন করেন। আঠেরোশো আঠেরো সালে আবার গঙ্গার ভয়ানক ভাঙন শুরু হয়। ভাঙতে ভাঙতে তা প্রায় মন্দিরের কাছে চলে আসে। আঠেরোশো তেইশ সালে ভয়ানক ভাঙনে সেই বিশাল মন্দির পুরোপুরি গঙ্গার গর্ভে চলে যায়। উনিশশো সত্তর সাল নাগাদ ব্রজমোহন দাস বাবাজি, যার পূর্ব নাম ছিল রাধা কিশোর সিংহ, তিনি এই মন্দির খনন করে সত্য উদ্ঘাটনের কাজে ব্রতী হন। ব্রজমোহন ছিলেন পেশায় একজন দক্ষ বাস্তুকার। নিজের সঞ্চিত অর্থে বোরিং মেশিন কিনে রামচন্দ্রপুরের জমিতে কুড়ে ঘর স্থাপন করে করে একাই সেই কাজে তিনি ব্রতী হয়েছিলেন। কোন রকম সরকারি সাহায্য দূরে থাক, এই কাজ করতে গিয়ে তিনি সহ্য করেছিলেন অনেক অপমান, অপবাদ এবং ব্যঙ্গ বিদ্রুপ। সঞ্চিত অর্থ ফুরিয়ে যাওয়ার পরেও ব্রজমোহন দাস বাবাজি মহাশয় বাড়ি বাড়ি ভিক্ষা করে অর্থ সংগ্রহ করেন এবং খনন কার্য চালিয়ে সেই মন্দিরের স্থাপত্যের নিদর্শন স্বরূপ বেশ কিছু পাথর পান। সেই পাথরগুলিও কে বা কারা চুরি করে নিয়ে চলে যায়। অবশেষে কাজ অসমাপ্ত রেখেই তিনি গত হন। নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদের সভাপতি শান্তিরঞ্জন দেবের কথায় শ্রী চৈতন্যদেবের প্রকৃত ভদ্রাসন চিহ্নিত করার উদ্যোগ যে পরবর্তীকালে নেওয়া হয়নি তা নয়, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সে উদ্যোগ কখনো ফলপ্রসূ হয়নি। যেখানে হাজার হাজার বছরের পুরনো ইতিহাসকে আধুনিক প্রযুক্তির সাহায্যে তুলে আনা হচ্ছে, সত্য উদ্ঘাটন করা হচ্ছে, সেখানে মাত্র সাড়ে পাঁচশো বছরের ইতিহাস নির্ণয় করা কি খুব কঠিন কাজ? বিভিন্ন সময় বারবার প্রশাসনে অনুরোধ জানানোর পর তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সময় সরকারি স্তরে এই উদ্যোগ শুরু হওয়ার পরেই অচিরেই তা বন্ধ হয়ে যায়। কেন তা কিন্তু আজও রহস্য। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সবার মাঝে এটিকে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজ তবে এটুকুই, ধন্যবাদ।